আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইদুল্লাহ হুজুর আল্লাহর হুকুমে জিন ও জাদুর চিকিৎসা দিয়ে থাকি, আধ্যাত্মিক চিকিৎসা। তো আজকে আমাদের সাথে আছেন চাঁদপুর থেকে আসা, চাঁদপুর নাম চাঁদপুর হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জ থেকে আসছে ওনারা।
জি, হাজীগঞ্জ।
ওনারা দীর্ঘদিন আমার কাছ থেকে চিকিৎসা নিতেছে। তো আজকে একটু ওনাদের সাথে কথা বলবো, আসলে ওনাদের কি সমস্যা ছিল আর কিভাবে আমরা চিকিৎসা দিছি বা কি রকম উপকার পাচ্ছে এটা নিয়ে। ওনারা কিন্তু দীর্ঘদিন থেকে ট্রিটমেন্ট নিচ্ছে। আসলে এই রোগটা আপনারা অনেকে হালকাভাবে নেন, এই জন্য এক মাস বা একদিন দুই দিন ট্রিটমেন্ট নিয়ে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন না।
দেড় বছর।
রোগগুলো এত হালকা কোনো বিষয় না, এগুলো অনেক মারাত্মক রোগ এবং জিন জাদুর আক্রমণটা বর্তমান সময় অনেক বেশি এবং খুবই মারাত্মক লেভেলের হয়। তো এগুলো আসলে ডাক্তারি চিকিৎসার মতোই দীর্ঘদিন ট্রিটমেন্টের মাধ্যমে রোগীকে সুস্থ করতে হয়। জিন হাজির হয়ে যাওয়া শুধু জিনের রোগ নয়, জিনের কারণে মানুষের শরীরে বিভিন্ন রকমের রোগ তৈরি হয়। জিন হাজির হলে আপনারা সবাই বুঝতে পারেন, কিন্তু জিন হাজির না হলে আপনারা এটাকে মেডিকেল সমস্যা মনে করে সারা জীবন শুধু মেডিকেল ওষুধই খাইতে থাকেন, ঠিক না? আচ্ছা, আপনার শরীরে কি কখনো জিন হাজির হয়েছিল? আপনার নাম কি?
আমার নাম মুক্তা।
মুক্তা। মানে হাজির হয়ে কথাবার্তা বলছে এরকম তো হয় নাই, শুধু ব্যথা বেদনা দিছে, কষ্ট দিছে।
না, এরকম কিছু হয় না। আমার অসুস্থ বানিয়ে লাগতো, আমার মানে প্রায় সময় অসুস্থ বানিয়ে রাখতো।
জোরে বলেন কথা।
একবার এক একটা রোগ মানে আমার শরীরে দিত।
তৈরি করতো,
এই যদি এই রোগের চিকিৎসা করতাম আবার আরেকটা রোগ।
আরেকটা রোগ তৈরি করতো,
হ্যাঁ, আবার আমি নামাজ পড়তে বসলে আপনার ওই চোখের মধ্যে আপনার হ্যাঁ অন্ধকার বানিয়ে রাখতো।
আক্রমণ করে,
আবার নামাজের মধ্যে আমার ওই চোখের মধ্যে ঘুম দিয়ে দিত, আমি নামাজ পড়তে পারতাম না, ডিস্টার্ব করতো, শরীরে হাঁটাহাঁটি করতো, চলাচল করতো, বিড়বিড় করে আমার শরীরে যা হাঁটতো আমি বুঝতে পারতাম।
পুরো শরীরে হাঁটতো, মনে হয় যে কিছু হাঁটতেছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আবার রাত্রে আমি ঘুম যেতে পারি না, আমার মানে ঘুমাইলে আমি ঘুমের প্রিপারেশন নিয়ে ঘুমাই, এই দেখি আমার শরীরে কি জানি হাঁটে চলাচল করে।
আচ্ছা, হ্যাঁ, আপনি চোখেও দেখতেন এরকম?
হ্যাঁ, যখন ঘুম যাইতাম আজকাল ঘুম ভেঙে গেলে আমি দেখতাম কিছু একটা আমার পাশেতে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, ঘুম ভেঙে যাইতো। আচ্ছা, বাচ্চাদের উপরে অনেক এফেক্ট করছে,
হ্যাঁ, একটা ছায়া শরীরে। এরপর আমার সন্তান দোনোটারে মানে অতিরিক্ত ডিস্টার্ব করতো, কান্নাকাটি করতো, পোলা তো মানে ঘুমে যায় না পুরো এরকম রাত্রে।
প্রায় সময় এরকম হয়, এখনো মাঝে মধ্যে হয় টুকটাক।
হ্যাঁ, এখনো হয় ওই আপনার।
হ্যাঁ, আগের চেয়ে কমছে।
হ্যাঁ, এখন চিকিৎসা নেওয়ার পর আর একটু ভালোই।
আচ্ছা, আগের চেয়ে কমতেছে আস্তে আস্তে, এখনো পুরা ক্লিয়ার হয় নাই।
না।
আসলে এই রোগগুলা আপনারা যারা মনে করেন যে একবার ট্রিটমেন্ট নিলেই রোগী সুস্থ হয়ে যাবে সারা জীবনের জন্য, এগুলো এরকম কোনো বিষয় না।
যখন মানুষের শরীরে রোগ তৈরি করে জিনেরা, আপনি একটা সাইড ভালো করলে আরেকটা সাইড তৈরি করতে পারে, এটাই স্বাভাবিক বিষয়। জিন জাতির কোনো শেষ নাই। আপনারা অনেকে অনেক হুজুর বলবে যে আপনাকে আজকে কাইটা দিছি, জীবনে আর তো শরীরে জিন আইব না, একটা তাবিজ ব্যবহার করো, এটা লাগাইলে আর জীবনে জিন ক্ষতি করবো না। এটা সম্পূর্ণ ভুল একটা তথ্য এবং সম্পূর্ণ ভুল একটা কথা। জিনের কোনো শেষ নাই। মানুষের যেরকম অ্যালার্জি আছে, যে কোনো সময় হইতে পারে, সর্দি কাশি জ্বর, এই জিনের আক্রমণটাও যে কোনো সময় হতে পারে। তো এটার জন্য জিনের ট্রিটমেন্ট নিতে হবে।
হুম।
এখন আপনার রোগ হয়েছে জিনের কারণে, আপনি যদি জিনের চিকিৎসা না নিয়ে মেডিকেল চিকিৎসা নেন তাহলে ভালো হবেন?
না।
হবেন না। আপনার ট্রিটমেন্ট এটার উপরেই থাকতে হবে, তাহলে আপনি উপকার পাবেন।
জি।
আপনার পায়খানার রাস্তায় প্রচুর ব্যথা হইতো নাকি? অনেক ব্যথা হইতো, ওটা এখন কমছে?
হুম। হ্যাঁ,
আগের চেয়ে কমছে তো? আচ্ছা, মানে এখনো কি মাঝে মধ্যে হয়? সত্য বলবেন,
মাঝে মধ্যে হইলো আমি ওই যে দোয়া দরুদ পড়ি, আপনার চিকিৎসা নেই।
দোয়া পড়লে হ্যাঁ কমে যায়।
হ্যাঁ।
আচ্ছা, মানে আগের মতো না।
না।
আচ্ছা, মানে এখন কি হয়? হয় ব্যথা হয়, তা আমি বলছি দোয়া পড়ে ফুদেন কমে যাবে, বা আমাদেরকে বললে আমরা চিকিৎসা দিলে কমে যায়, দূর থেকে চিকিৎসা দিলে কমে যায়।
হ্যাঁ। কমে যায়। হ্যাঁ।
আপনি প্রত্যেকদিন মাঝে মধ্যে সমস্যা হলে আপনি আমাকে জানান, যখনই সমস্যা হয় আমাকে জানান, আমরা এখান থেকে চিকিৎসা দেই, আল্লাহ দিলে ব্যথাটা কমে।
কমে যায়।
কমে না?
হুম।
আচ্ছা, আমি এখানে বসে আপনারা সাতপুর ট্রিটমেন্ট দিলে আপনি উপকার পাননি?
অবশ্যই।
পাননি।
হুম।
হ্যাঁ, এখন একটা মানুষ হয়তো চিন্তা করবে হুজুরের নোয়াখালী থেকে নোয়াখালী থেকে ট্রিটমেন্ট দিতেছে, চাঁদপুরের রুগী কি সুস্থ হইব কিনা বা আমেরিকার রুগী সুস্থ হইব কিনা। হ্যাঁ, যদি আপনি ট্রিটমেন্ট নিতে জানেন, যদি আপনি ধৈর্য থাকে আপনার, আপনি অবশ্যই উপকার পাবেন। এই আধ্যাত্মিক চিকিৎসা আপনি পৃথিবীর যেখানে থাকেন না কেন, কাজ তো আমাদের হুজুররা করে, বা আমরা যেভাবে হোক আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছে আমরা করি, তো এই করাটা পৃথিবীর যেখানে থাকুক উপকার পাইব, পাইব না?
হুম। হুম। জি।
আপনি পাননি উপকার?
পাই।
আচ্ছা, আপনার এখন এই শরীরের ব্যথা ব্যথা, ও ভালো কথা, গ্যাস ছিল পেটে প্রচুর, প্রচুর ডাক্তার দেখাইছেন গ্যাসের জন্য,
হুম, আমি প্রচুর ডাক্তারও দেখাইছি। হ্যাঁ, যত জায়গা যাইতাম শুধু গ্যাস গ্যাস, মানে আমার এতটা সমস্যা করে লাগছে শুধু।
ডাক্তার বলছে শুধু গ্যাসের সমস্যা।
হ্যাঁ, আমি এন্ডোস্কোপি করাইছি এই গ্যাসের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্ডোস্কোপিও করাইছেন, কোনো কাজ হয় নাই,
হ্যাঁ, এরপর আলতা করাইছি না, এটা দশ বারো, শুধু গ্যাস সব।
কিছু ধরা খাইছে? শুধু গ্যাস বলতেছে, গ্যাস বেশি, কিন্তু গ্যাসটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন আপনার কাছে আসছি তখন মানে চিকিৎসা করার পরে আল্লাহ দিলে ভালো।
আস্তে আস্তে গ্যাস কমে যাচ্ছে, কমে গেছে আলহামদুলিল্লাহ, অনেকটা কম আছে এখন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মাঝে মাঝে হইলে দোয়া কালাম পড়লে কমে যায়।
হ্যাঁ, এখনো মাঝে মাঝে হয়, মানে ঠিক হয়ে যায়।
আচ্ছা, আরেকটা আপনাকে রাত্রে স্বপ্নে খাওয়ায়, খাওয়ায় না?
হ্যাঁ, ঘুমের
প্রায় খাওয়ায়। আচ্ছা, খাওয়ানোর ট্রিটমেন্টটা আলহামদুলিল্লাহ, পেটে ব্যথা হইতো খাওয়াইলে আগে প্রচুর পেট ব্যথা করতো না?
অনেক। হ্যাঁ, প্রচুর পেট ব্যথা করতো।
যখন খাওয়াইতো তখন প্রচুর পেট ব্যথা করতো, এখন আর পেট ব্যথা করে?
ব্যথা করতো। না, এখন ওই যে সকালবেলা যেটা বলছেন ওটা খাই দোয়া।
করে না, খাওয়ায় ঠিকই। হ্যাঁ হ্যাঁ, আমল, এই যে আমল, এইগুলা সবসময় সতর্ক থাকতে হবে, সারা জীবনের আমল এগুলো। সারা জীবন জিন জাতি থেকে বাঁচার জন্য আপনাদেরকে ওদের বিরুদ্ধে যুদ্ধে থাকতে হবে। জিন হচ্ছে শয়তানের চেলা, বর্তমানে দাজ্জালের বাহিনী জিন। এরা মানুষকে ক্ষতি করার জন্য, মানুষকে নষ্ট করার জন্য যা যা করা দরকার করতেছে। তা আমরা যদি চুপ করে বসে থাকি, আমরা যদি চুপ করে বসে থাকি তাহলে বাঁচতে পারবো?
হুম। না।
পারবো না। মানে আমাদেরকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যুদ্ধ করতে হবে। এটাই হচ্ছে চিকিৎসা। এবং এটা সারা জীবনে যুদ্ধ থাকতে হবে। আমরা মরণ পর্যন্ত জিন চাইবো আমাদেরকে কিভাবে নষ্ট করা যায়, আমাদের ইমান কিভাবে ধ্বংস করা যায়।
হুম।
তার মানে আমাদেরকে সারা জীবন জিন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করেই লড়তে হবে।
লড়তে
এই যে আমাদের রোগ তৈরি করে, সংসারে অভাব অনটন তৈরি করে, স্বামী স্ত্রীতে ঝগড়া তৈরি করে, এগুলা জিনেরা করে।
আমগো হঠাৎ করে ঝগড়া হয়ে যায়, এর লাগে বাবার মধ্যে আমার ঝগড়া হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, আমাদের এই সবকিছু জিনেরা করে, তাই না?
হুম।
এখন আপনার এই জিনগুলাকে আমাদের নিজের হাতে আমরা ধ্বংস করতে হবে, মানে আমাদের ওই সিস্টেমে চলতে হবে, ওই আমল করতে হবে, তাহলে আপনারা ইনশাল্লাহ এখান থেকে বাঁচতে পারবেন।
আমি
আচ্ছা, ওনার রুজি রোজগার সমস্যা করে ফেলছে, অনেক ক্ষতি করতেছে, আয় উন্নতি নাই, সংসারে কোনো আয় উন্নতি নাই, উনাকে অসুস্থ করে, আপনার স্বামীকে অসুস্থ করে,
হুম। উন্নতি। হুম।
জি।
ওনার করে আমার ছেলে মেয়ে।
ওনার বুকে ব্যথা হয়, বুকে ব্যথা,
হ্যাঁ, বুকে ব্যথা হয়।
হ্যাঁ, বুক ব্যথা, পেটও ব্যথা করে
বুকে ব্যথা, পেটে ব্যথা, এখন আগের চেয়ে কম আছে?
আলহামদুলিল্লাহ।
বুকে ব্যথা, পেটে ব্যথা আগের চেয়ে কম আছে?
জি, অনেক কম।
আচ্ছা, অনেক কম আছে আলহামদুলিল্লাহ। এগুলো চিকিৎসা চালাই যেতে হবে, মানে আপনি একদিনে সুস্থ হবেন বিষয়টা এরকম না। চিকিৎসা সারা জীবনই এগুলোর ট্রিটমেন্ট, যেমন আপনার ডাক্তার সবসময় লাগে, এগুলো লাগবে, তবে কম আর বেশ, হয়তো যখন জটিলতা বেশি দেখা দিবে তখন হুজুরের দরকার আছে, আর নাহলে নিজেরটা নিজেই করতে পারে মানুষ।
হুম। হুম।
আমরা যেগুলো শিখাই দিই এগুলোর মাধ্যমে নিজেরটা নিজেই ঠিক হইতে পারে, ঠিক আছে?
হুম।
নিজের নিজের চিকিৎসা নিজেই করতে পারবে। সূরা নাস, সূরা ফালাক, আলহামদুলিল্লাহ সূরা কে পারে না, সবাই পারে।
সবাই
আর এগুলোই শিফা, এগুলা পড়লে মানুষ অর্ধেক রোগ মুক্ত হবে। কিন্তু আমরা তো এগুলো পড়ি না, আমরা দৌড় দিই কি ডাক্তারের কাছে, পেটে ব্যথা করলো ডাক্তারের কাছে, মাথা ব্যথা করলো ডাক্তারের কাছে, বুকে ব্যথা করলো ডাক্তারের কাছে। এই যে তোমার কি ছিল না, মাথা ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় জ্বালা পড়া, তারপরে পায়খানার রাস্তায় প্রচন্ড একটা ব্যথা সবসময় অনুভব করতাম, এগুলো কমে গেছে না আল্লাহ দিলে?
অনেক রোগ হয়ে গেছে। হুম। হ্যাঁ, চোখ ঝাপসা হয়ে যেত।
চোখ ঝাপসা হয়ে যেত, তাই না? যাও, চোখ ঝাপসা হয়ে যেত, এগুলো আমার কমে গেছে না আল্লাহ দিলে?
হ্যাঁ। হুম।
আচ্ছা, ইনশাল্লাহ সবই ঠিক হইব, তবে ধৈর্যের সাথে চিকিৎসা নিতে হয়। আমি যে কোনো রোগীকে বলি দুই এক, আপনার যতদিন সুস্থ না হন ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে।
অতদিন।
আর এখানে ট্রিটমেন্ট চালানো তো খুব কঠিন কিছু না, আমরা তিন মাসের জন্য একটা কোর্স করি।
হুম।
আপনি তিন মাস যদি ডাক্তার দেখান কত টাকা যাবে?
অনেক টাকা।
দুই হাজার করে গেলে তো ছ হাজার টাকা যাবে, পাঁচ হাজার করে গেলে পনেরো হাজার টাকা যাবে।
হুম।
দেখা গেছে আজকে বাচ্চারা লই গেছেন ডাক্তারের কাছে, একদিন আপনি গেছেন, একদিন আবার ছোট ছোটরা নিয়ে গেছেন, এভাবে নিয়ে গেছেন না?
হুম।
এইরকম প্রত্যেকটা বাচ্চা একবার আইতে যাইতে পাঁচশো টাকা এক হাজার টাকা গাড়ি ভাড়া খরচ হয়ে যায়। এইভাবে মানুষের হাজার হাজার টাকা ডাক্তারের কাছে অপচয় হয়। এখন আপনি পেটে ব্যথা করলে ডাক্তারের কাছে যাননি, গ্যাস্ট্রিকের জন্য ডাক্তারের কাছে যাননি, গ্যাস্ট্রিকের ওষুধ খাননি ওনার?
না। না। না, খাই মাঝে যে ওই যে বেশি হয়ে গেলে খায়,
বেশি হইলে খান, আচ্ছা সেটাও খাইতে হইব না।
চিকিৎসা ভালো একটা।
আপনি শুধু নাচ ফালাক ফোড়ে ফু দিয়ে পানি খাবেন।
হুম।
গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়ার বদলে সুরা নাস সুরা ফালাক ফোড়ে ফু দিয়ে পানি খাবেন, দেখবেন গ্যাস্ট্রিকও কমে যাবে। ঠিক আছে, মানে যখন হয় বেশি, এমনি তো আল্লাহ দিলে অনেক আগের চেয়ে কমে গেছে। আচ্ছা, এই হলো বিষয়। আসলে আমি মূল আপনাদেরকে আজকে যে মেসেজটা দিতে চাইছি, আপনারা দীর্ঘ সময় ধৈর্যের সাথে ট্রিটমেন্ট নিতে হবে। এগুলোকে আপনারা খুব হালকাভাবে নেন, যে কারণে আপনাদের রুগীরা সুস্থ হয় না। আজকে এই হুজুর, কালকে আরেক হুজুর, ঠিক আছে? যারা ভালোভাবে ট্রিটমেন্ট দিতে জানে, যারা অভিজ্ঞ, তাদের কাছ থেকে নিতে হবে। আমি আরেকটা জিনিস বলি, আমি এখন অনেক ভিডিওতে আমাদের অনেক হুজুর যারা ট্রিটমেন্ট দিয়ে থাকেন, তাদের একটা কিছু একটা বিষয় দেখলাম আমি, যে ওরা হুজুর রুগীরা গেলে, যেমন আপনাদের মতো রুগী যারা জিন শরীরে হাজির হয় না, ওরা গেলে কি বলে, সব মেডিকেল সমস্যা। এই যে আপনার পেটে ব্যথা, এই প্রস্রাবের রাস্তা ব্যথা বা পায়খানা রাস্তায় ব্যথা, এগুলো বললে এরা বলবো এগুলো মেডিকেল সমস্যা। তখন মানুষ আরো বিভ্রান্ত হয়। এখন আমি অনেক বড় বড় হুজুর দেখছি যারা আসলে এই লাইনে ট্রিটমেন্ট দিয়ে থাকে, তাদের কাছে রুগীরা গেলেই বলে এটা মেডিকেল সমস্যা। মাথা পাগল, রুগীর শরীরের খাস খিঁচুনি আসে, রুগী খানা খাইতে পারে না, বমি আসে, বলে মেডিকেল সমস্যা। এরকমও দেখছি আমি। মানে উনি এটা ঠিক করতে পারবো না, এটা বলে না যে আমি এটা পারবো না বা আমি বুঝি না, সত্য কথাটা বলে না। ওনারা বলে কি এটা মেডিকেল সমস্যা। আবার জিনের রুগী, মানসিক ভারসাম্যহীন রোগী গেছে হুজুরের কাছে, বলতেছে এটা মানসিক রোগী, এটা ডাক্তারের সমস্যা, এটা কোনো জিনের সমস্যা না। মানে জিন হাজির না হইলেই বলে এটা জিনের সমস্যা না। বাস্তবে জিন হাজির হয় কয়জনের শরীরে? ওনার শরীরে কি জিন হাজির হয়েছে জীবনে? আপনার শরীরে হয়েছে, কিন্তু কত কষ্ট, কত ব্যথা বেদনা দিছে, তাই না?
হুম।
কত রোগ তৈরি করছে। তার মানে জিন হাজির হইলেই যে জিনের সমস্যা, বিষয়টা এরকম না। জিন প্রচন্ড মানুষের শরীরে অনেক রকমের প্রবলেম তৈরি করে, অনেক ক্ষতি করতে পারে।
হুম।
জিন হাজির হওয়াটা মুখ্যম বিষয় না, বিষয় হচ্ছে আপনার রোগ আছে, আপনাকে আগে চেক করতে হবে এটা কি কারণে হয়েছে, কি কারণে হয়।
জিন যেন তো মানুষের হয় না।
এবং এটা আমাদের দেশের অনেক হুজুররা বোঝে না, আপনারা একটু সাবধান থাকবেন। আপনাদের রুগী নিয়ে যান, মানসিক রুগী বলে চালায় দেয়, যে রুগীরে সুস্থ করতে পারবো না, মানে ওনারা জিন হাজির করতে পারে না, তখন বলে এটা মানসিক রুগী। হ্যাঁ, এই ধরনের কথা বলে হুজুররা মানুষকে বিভ্রান্ত করে। এই বিভ্রান্তি থেকে বেঁচে থাকবেন আপনারা, চেক করে নেবেন। আমি আবারও বলি, আমি হাজিরা দেখতে মাত্র দুইশো টাকা নিই। দুইশো টাকার বিনিময়ে আপনি হাজার হাজার টাকা চেক আপ থেকে বেঁচে যেতেছেন। সত্যটা জানতে পারবেন, এখানে সত্যটা জানতে পারবেন। মেডিকেল সমস্যা হইলে মেডিকেল সমস্যা, আর জিনের সমস্যা হইলে জিনের সমস্যা। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, আমরা বলতে পারি। এই যে আপনার পায়খানা রাস্তায় ব্যথা ছিল, কোন হুজুরে বলবো এটা জিনের কারণে হয়েছে?
হুম।
বলবো না, এটা বলবো এটা মেডিকেল সমস্যা, হয়তো আপনার ওরিসের সমস্যা, নাহলে অন্য সমস্যা। আলহামদুলিল্লাহ আমরা ট্রিটমেন্ট দিছি, কমে নাই।
হুম।
অনেকের অতিরিক্ত ব্লিডিং হয়, আমরা ভিতরে দেখতে পাই ওরা ভিতরে এরকম ব্যাগের মতো বানায়, ওইটার থেকে ব্লিডিংটা বাড়ে।
হুম।
ওরা ওখানে না রক্ত জমা করে, ঠাস করে একদিন সাইডে দেয়, ব্লিডিং শুরু হয়। এখন এটা হুজুররা কি বুঝবো বা ডাক্তাররা কি বুঝবো?
পাইলসের সমস্যা।
পাইলসের সমস্যা। এরকম আমি চিকিৎসা দিয়েছি আলহামদুলিল্লাহ, অনেককে সুস্থ হয়ে গেছে। এগুলা বুঝতে হবে, সব জিনেরা সমস্যা তৈরি করে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।